আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে একটি পেস্টিস কোম্পানির রাইস কুকার আসছে রিফেয়ারের জন্য কাস্টমার জানিয়েছেন এই রাইস কুকার একটি মেকানিক ভাইয়ের কাছে উনি নিয়ে গিয়েছিলেন এর প্রবলেমটা ছিল ভাত হওয়ার আগেই সুইচ উঠে যেত এবং দুইটা বাতি একসাথেই জ্বলে লাইন দিলি রাইস কুকারের যে অরম এবং কুকারের যে বাতিটি আছে এই দুটো বাতি একসাথে জ্বলে লাইন দিলে তো মেকানিক ভাই একটি ম্যাগনেট লাগিয়ে দিয়েছেন নতুন ম্যাগনেটটি চেঞ্জ করে দেওয়ার পরেও সেম প্রবলেম প্রবলেমটি যায় নাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখেন এই যে ম্যাগনেট এই ম্যাগনেটটা উনি চেঞ্জ করে নতুন ম্যাগনেট লাগিয়ে দিয়েছেন উনি ভাবছেন যে ম্যাগনেট চেঞ্জ করে দিলে এই সমস্যার সমাধান হয়ে যাবে আসলে সব রাইস কুকারে যে সুইচের প্রবলেমটা থাকে সুইচ উঠে যায় সব রাইস কুকারে ম্যাগনেট চেঞ্জ করলে ওই প্রবলেমটা ঠিক হয় না কিছু কিছু রিজেন্ট আছে এগুলো বুঝতে হয় আমি আজকে আপনাদের দেখাবো কী কারণে এই প্রবলেমটা আসে দেখেন এখানে দুইটা বাতি একসাথে জ্বলতেছে এই বাতি দুটো একসাথে জ্বলার কারণ কী এই বাতি দুটো একসাথে জ্বললে আপনারা কীভাবে রিপেয়ার করবেন অনেক অভিজ্ঞ টেকনিশিয়ানরাও বুঝতে পারেন না তার কারণ আছে আমি আপনাদের দেখিয়ে দিব দেখেন এখানে দুইটা বাতি একসাথে জ্বলতেছে তাই ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না হলে কিছু শিখতে পারবেন না আশা করি আজকে অনেক কিছু শিখতে পারবেন নতুন অভিজ্ঞতা হবে আপনাদের তো শিক্ষার শেষ নাই মায়ের খাওয়ার কোনো বয়স নাই আজকেরা আপনারা যে জিনিসটা শিখতে যাবেন আশা করি এই ধরনের ভিডিও কখনও কেউ ইউটিউবে আপনাদের দেখায় নাই বা শিখায় নাই তো চলেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখেন এই রাইস কুকারে দেখবেন কোনো জায়গায় কোনো তার মার ছিঁড়া নাই কাটা নাই ফাটা নাই কোনো কোনো প্রবলেমই মনে হবে না কিন্তু দুইটা বাতি যখন একসাথে জ্বলবে তখন তো আপনার মাথা শর্ট হয়ে যাবে মাথা হ্যাং হয়ে যাবে যে প্রবলেমটা কী কেন দুইটা বাতি একসাথে জ্বলতেছে কানেকশানে কোনো রং নাই কানেকশান কোনো ভুল নাই তার কোনো কাটা ফাড়া ছিঁড়া নাই হ্যাঁ কোনো জায়গায় লুজ কন্ট্যাক্ট নেই তারপরে দুইটা বাতি একসাথে জ্বলতেছে তখনই মেকানিক ভাইরা ঘাবড়ায় যান অনেক টেকনিশিয়ান ভাইরা চিন্তা করেন যে কি প্রবলেম হতে পারে তো প্রবলেমটা দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এই রাইস কুকারে দুইটা প্রবলেম আছে সুইচ উঠে যায় আর দ্বিতীয়টা আসছে দুইটা বাতি একসাথে জ্বলে থাকে তো দুটো বাতি একসাথে জ্বলে থাকলে আপনারা এই যে বাতির যে তারগুলো আছে এই তারগুলো খেয়াল করবেন তারগুলো দেখলে মনে হবে তারগুলো ভালো আছে কিন্তু এই যে গুঁড়া এই গুঁড়াটা একটু চাপ দিবেন দেখেন এই যে এখান থেকে ডিসকানেক্ট হয়ে গেছে তো এই চাপ দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে এখান থেকে ডিসকানেক্ট হয়ে গিয়েছিল যার কারণে লাইনটি ওখানে যাচ্ছে না এই জন্য দুটো বাতি একসাথে জ্বলে আসে যে কোনো একটা লাইন মিসিং হলে দুটো বাতি একসাথে জ্বলবে তারগুলো দেখতে মনে হয় খুব ভালো আছে কোনো সমস্যা নেই কিন্তু তারের যে ক্লিপগুলো থাকে ক্লিপের গুড়া থেকে কিন্তু হিট হয়ে নষ্ট হয়ে যায় ডিসকানেক্ট হয়ে যায় ভিতর থেকে তার এগুলো আপনারা খেয়াল করবেন আর সুইচ উঠে যাওয়ার যে কারণটি আসে এই কারণটি ঠিক করার জন্য আপনারা এরকম অরাম কয়েল পাবেন ম্যাগনেটের পাশে এই ওরাম কয়েলটি খুলে ফেলে দিবেন কারণ এই ওরাম কয়েল যে কোনো কারণে লিকেজ কারেন্ট আসে ওরাম কয়েলে আর ওরাম কয়েলটি হিট হওয়া শুরু হয়ে যায় এবং কয়েল আর ওরাম কয়েল যখন একসাথে হিট হয় তখন এই ওরাম কয়েলটি ম্যাগনেটের কাছাকাছি থাকার কারণে ম্যাগনেটটি তাড়াতাড়ি গরম হয় আর ম্যাগনেট তাড়াতাড়ি গরম হয়ে গেলে ম্যাগনেট অটোমেটিক এই সুইচটাকে অফ করে দেবে এটাই হচ্ছে ম্যাগনেটের কাজ ওরাম কয়েলটি হচ্ছে যখন ভাত রান্না হয়ে যায় তখন হচ্ছে যখন হলুদ বাতি জ্বলে তখন অরাম কয়েল হিট হয় কারণ ভাতটা গরম রাখার জন্য অরাম কয়েলটি দেওয়া তো এই তার যখন আপনারা বের করবেন এই তারগুলো কিন্তু কাটিং দিয়ে কাইটে বের করতে গেলে অনেক সময় কেটে যায় ভিতরে তার অনেক চিকন তার থাকে সেই জন্য এরকম পুড়িয়ে নেবেন গ্যাস লাইট দিয়ে তাইন দেখতে পাচ্ছেন যে তারটি পুড়িয়ে বের করে নিয়েছি ভিতরে যে কানেকশানের তার থাকে ওয়ের এটা বের করে নিয়েছি উপরের কাবারটি পুড়িয়ে বের করে নেবেন এরপরে এই যে অরাম কয়েল আছে এই অরম কয়েলের এই তারটায় কেটে আমি এখানে লাগিয়ে দিব যেহেতু এই অরাম কয়েলটি আমি আর লাগাবো না এখানে সেই জন্য এই তারটি কেটে এখানে কানেকশান করে দিব বাতির কানেকশান তো এই সহজ কাজটি অনেকে বোঝেন না অনেকের অভিজ্ঞতা কম থাকার কারণে এই প্রবলেমগুলো ধরতে পারেন না এই আগে যে টেকনিশিয়ান ভাইয়ের কাছে নিয়ে গিয়েছিলেন কাস্টমার এই রাইস কুকার উনি ভাবছেন যে ম্যাগনেটটি প্রবলেমের কারণে হয়তো সুইচ উঠে যাচ্ছে উনি ফটাশ করে নতুন একটি ম্যাগনেট লাগিয়ে দিয়েছেন পরবর্তীতে যখন এই প্রবলেমটা যায় নাই তখন ওই টেকনিশিয়ান ভাই এই রাইস কুকারটা আমার কাছে পাঠিয়ে দিয়েছেন কাস্টমারকে আমার অ্যাড্রেস দিয়ে যে ওখানে গেলে আপনি সমাধান পাবেন তো দেখেন সমাধান আমি ইনশাল্লাহ করে দেবো এবং এই কানেকশানটি করে আমি আবারও লাইন দিয়ে দেখাবো আপনাদের যে দুটো বাতি একসাথে জলে কিনা অনেক টেকনিশিয়ান ভাই চিন্তা করবেন যে অরাম কয়েলে লাইন কীভাবে আসে অরাম কয়েলে সুইচটা তো ওঠার পরে অরাম কয়েল হিট হবে কিন্তু আগে কীভাবে হিট হয় অনেক সময় দেখা যায় যে লিকেজ কারেন্ট আসার পরে এই অরাম কয়েলও হিট হওয়া শুরু হয়ে যায় সেই জন্য অরাম কয়েলটি খুলে ফেলে দিবেন এই অরাম কয়েল না থাকলে রাইস কুকারের কোনো প্রবলেম আসে না রাইস কুকার ভালোভাবে চলে তাই অরাম কয়েল খুলে ফেলে দেবেন কোনো সমস্যা নাই আর এই রাইস কুকারের সুইচ ঘন ঘন উঠে যাওয়ার কয়েকটি কারণ থাকে আপনারা শুধু মনে করেন যে ম্যাগনেট চেঞ্জ করে দিলেই ঠিক হয়ে যাবে না এর যে কারণগুলোর কারণে রাইস কুকারের সুইচ ঘন ঘন উঠে যায় তার ভিতরে অনেকগুলো কারণ আছে এক নম্বর কারণ হচ্ছে এই ম্যাগনেট দ্বিতীয় নম্বর কারণ কারণ হচ্ছে যে এই রাইস কুকারের কয়েলটি যদি বাঁকাটেরা হয়ে যায় হাড়ি যদি সমান না বসে তাহলে ঘন ঘন সুইচ উঠে যাবে দ্বিতীয় কারণ হচ্ছে হাঁড়ি অনেক সময় দেখা যায় অনেকের অ্যালুমিনিয়ামের হাঁড়ি থাকে হাঁড়িটি বাঁকা হয়ে যায় ফুলে যায় ফেটে যায় যার কারণে এই প্রবলেমটা আসতে পারে এছাড়া ম্যাগনেট যদি অতিরিক্ত গরম হয়ে যায় সে কারণেও কিন্তু ঘন ঘন সুইচ উঠে যায় তো অতিরিক্ত ম্যাগনেটটি কেন হিট হয়ে যাচ্ছে গরম হয়ে যাচ্ছে এটা দেখতে হবে যেমনটাই রাইস কুকারে হচ্ছিল অরাম কোয়েল এর কাছাকাছি থাকার কারণে অরাম কয়েল যখন হিট হচ্ছে তখন এই ম্যাগনেটটাও অতিরিক্ত হিট হয়ে যাওয়ার কারণে সুইচটি অফ হয়ে যাচ্ছে তো দেখতে পাচ্ছেন এখানে এখন লাইট জ্বলতেছে অনলি একটা তো আমি এটা সুধা করার পরে আপনাদের দেখিয়ে দেব যে এর লাইনটি ঠিক হয়েছে কি না তাই আমি রাইস কুকারটি সুজা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আগে বাতি দুটা জ্বলতো এখন বাতি একটা জ্বলতেছে তো আপনারা ফলো করেন বাতির দিকে আমি পার করটি লাগিয়ে রেখেছি দেখতে পাচ্ছেন এখানে অরামেস বাতি জ্বলতেছে এখানে লাল বাতিটি বন্ধ আছে দেখেন যখন সুইচ দিব তখন লাল বাতি জ্বলবে দেখতে পাচ্ছেন এখন লাল বাতি জ্বলতেছে অরামের বাতিটি লিভে গেছে তো আজকের যে অভিজ্ঞতা আপনাদের হয়েছে এই অভিজ্ঞতা যদি আগে কখনো না হয়ে থাকে বা না জেনে থাকেন আপনারা কমেন্টে জানাবেন আমার ভিডিও দেখে যদি কিছু শিখতে পারেন ভিডিওতে একটি লাইক দিবেন আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকন অন করে দিবেন এরকম নতুন নতুন শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো এইভাবে রাইস কুকারে কাজ করবেন রাইস কুকারের যে কোনো প্রবলেমের জন্য আমাকে কমেন্ট করতে পারেন যদি কোনো হেল্প লাগে আমাকে ফোন দিতে পারেন আমার নাম্বারটি ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে এখানে নতুন আরেকটি প্রবলেম দেখা দিচ্ছে দেখেন সুইচ দেওয়া নাই তারপরেও কিন্তু লালবাতিটি জ্বলে আছে তার মানে এখানে কয়েল হিট হচ্ছে অটোমেটিক দেখতে পাচ্ছেন সুইচ অফ করা তারপরেও কিন্তু লালবাতি জ্বলতেছে এই ধরনের প্রবলেম হলে আপনারা কি করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সহজে আজকে তিন তিনটি অভিজ্ঞতা হবে আপনাদের এ ধরনের প্রবলেম যদি আসে আপনাদের কাছে আপনারা এই যে রাইস কুকারের যে সুইচ আছে পাতি সুইচ যদি এরকম থাকে এই পাতি সুইচটাকে চাপ দিয়ে একটু নিচের দিকে নামিয়ে দিবেন তাহলে প্রবলেমটি ঠিক হয়ে যাবে প্রবলেম খুবই ছোটোখাটো কিন্তু প্রবলেম বুঝতে না পারলে অনেক বড় মনে হয় তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখন ঠিক হয়ে গেছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই রাইস কুকারটি সুধা করে রাইস কুকারের কাজ করা খুবই সহজ যদি আপনারা বুঝতে পারেন প্রবলেমটি যে কোথায় হয়েছে প্রবলেম তা আমি আপনাদের আবারও দেখিয়ে দিছি রাইস কুকারে হাড়িটি বসিয়ে দিলাম দেওয়ার পরে আমি পাওয়ার কটটি লাগিয়ে দিচ্ছি দেখেন প্রবলেমটি বুঝতে হবে তাহলে প্রবলেমটি বুঝতে পারলে আপনারা সহজে কাজ করতে পারবেন দেখেন দেখেন এখন সুইচ দিলে একটা বাতি জ্বলতেছে এবং অটো কাজ করতেছে হাড়ি উপরে উঠালে সুইচ অটোমেটিক অফ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন তা আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন কমেন্ট শেয়ার করবেন আবার দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে সে পর্যন্ত সবাই ভালো থাকেন আল্লাহ হাফিজ